আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ ছিল শনিবার, আমি সকাল সকাল বের হয়ে পড়েছিলাম ঘরের কিছু জিনিস কেনার জন্য। তো এই দোকানটাতে অনেক ক্রোকারিজ আইটেম, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিস, বালিশ, কম্বল, এমনকি বেডও ছিল। তো সব জিনিস দেখে আমার অনেক ভালো লেগেছে, ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নিই, আপনারা দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো এখানে সুন্দর সুন্দর jar, decoration plate,
No, no, don't touch.
cup, cup রাখার স্ট্যান্ড, বাটি, গ্লাস, মগ, অনেক কিছুই ছিল আসলে নজর কাড়া। তো আমরা মেয়েরা সাধারণত এইসব জিনিসের প্রতি অনেক উইক থাকি, এসব জিনিস দেখলেই পাগল হয়ে যায় কেনার জন্য। কারণ মেহমান আসলে খাবারটা মজা হওয়ার সাথে সাথে আমাদের ডেকোরেশনটা যদি ভালো হয় তাহলে সব কিছু মিলিয়ে অনেক সুন্দর লাগে জিনিসটা।
Don't touch.
এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের বিছানার চাদর, অনেক ধরনের, অনেক কালারের, অনেক সাইজের আছে। এখানে সিঙ্গেল বেড, ডাবল বেড, বালিশ, তারপরে কম্বলও ছিল। আমার এই কাটলারি সেটগুলো ভালো লেগেছে, যার মধ্যে এই কাটলারি সেটটা আমার অনেক ভালো লেগেছে, অনেক আনকমন। এটার উপরে একটা কভার আছে, মানে বেসিক্যালি এটা পুরাটা ডিমের শেপের মতো লাগে, মানে কভারটা দিলে মনে হয় যে একটা ডিম। তারপরে এখানে চায়ের কাপগুলো সুন্দর ছিল, এটা গোল্ডেন কালারের আর নিচেরটা হচ্ছে সিলভার কালারের কাপ। তো এখানে কড়াইগুলো দেখে ভালো লাগছিল, কিন্তু আমি জানি না এটা লেগে ধরবে কিনা রান্না করার সময়। এখানে ট্রের মতো যে বাটিগুলো খাবার সার্ভ করার জন্য, এখানে ছোট বাটি ছিল। এখানে এটাকে আমরা বলি জালি বলি অনেকে। তো এটা অনেক হেভি ছিল, এর জন্য মনে হলো না যে এটা দিয়ে ডেইলি কোনো ইউজ করার জন্য ভালো হবে আর কি। তো আমি বেসিক্যালি যেটার জন্য গিয়েছিলাম সেই জিনিসগুলো আমি এখানে পাইনি, কিন্তু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, যেন আপনারা দেখেন, ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্টসে। এখানে ব্লেন্ডার ছিল, অনেকগুলো পিলো ছিল, এখানে ছোট ছোট পাতিল চায়ের জন্য, বাচ্চাদের খাবার গরম করার জন্য, ইলেকট্রিক কেটেল, টোস্টার, তবে আমার কাছে প্রাইস মনে হয়েছে নর্মালি যেসব দোকানে যেরকম প্রাইস থাকে এর থেকে একটু কমই মনে হয়েছে এই দোকানের প্রাইসগুলো। এখানে অনেক বড় বড় পাতিল আছে, এইগুলো পাতিলে 50-100 জনের রান্না করা যাবে। তো আমার ছোট সাইজের পাতিল দরকার ছিল, এই পাতিলগুলো অনেক হেভি ছিল, তো ডেলি ইউজের জন্য হেভি পাতিলগুলো আসলে ভালো লাগে না আমার। এখানে অনেক বড় বোল, এখানে বোলগুলো অনেক বড় ছিল। আমরা দেশে যখন রোজার দিনে ইফতার করতাম, আমার আব্বা অনেক বড় বোলের মধ্যে মুড়ি মাখাতেন, তো এই বোলটা দেখে আমার আব্বার কথা মনে পড়ে গেছে। তো যাই হোক, ভালো লাগলো সব জিনিসপত্র দেখে। এখানে অনেক অনেক টিস্যু, আমি জানি না এখানে সুপার শপগুলোতে এত টিস্যু থাকে কেন থাকে, এত টিস্যু মানুষ নেয়। এখানে বাইরে গ্রিল করার জন্য জিনিস, ফুলের গাছ একটা আছে, সব জিনিসপত্র পরিষ্কার করার। তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আরও ভিডিও পেতে কমেন্টস করবেন। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।
রাখো বাবা।